Hello friend, welcome to my YouTube channel Rinki রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজও চলে এসেছি আমি আপনাদের কাছে আরেকটি recipe নিয়ে। আজকে যে recipe বানাতে চলেছি সেটা হচ্ছে সরষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। এই সরষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন recipe শুরু করি। প্রথমে আমি এখানে তেলাপিয়া মাছ ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নেব। মাছটাকে নুন হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। ওইদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। একে একে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা উল্টে দিচ্ছি। দিয়ে এ পিঠটাও ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে এবার কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, বেশি ভাজতে লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আদা রসুনটা কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা গুঁড়ো মশলা দেব। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন একটু নুন দিচ্ছি। নুন দিয়ে এবার দিয়ে দেবো সরষে বাটা। আমি এখানে সাদা আর কালো দুটো সর্ষেই নিয়েছি, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সর্ষে বাটার সময় আমি একটু নুন দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে ফুটতে দেবো। একটু ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই এখানে সরষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রেডি। এবার নামানোর সময় আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা অবশ্যই আমার recipe টা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।